যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে আপনারা জানেন নয় আগস্টের যখন এই ঘটনা ঘটে সেই সময় আরজিকর সহ বিভিন্ন কলেজের ছাত্র, আরজিকরের ছাত্রছাত্রীরা মেনলি ওই সেমিনার রুমের বাইরে গিয়ে প্রোটেস্ট শুরু করে। কি দাবিতে? যে আমাদের দিক থেকে আমরা মনে হয়েছিল যে লোকাল অথরিটি এবং পুলিশের দিক থেকে যে স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি রাখার প্রয়োজন ছিল, সেই সদর্থক জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম একটা স্বচ্ছতা হোক। আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমাদের দিক থেকে যে রিপ্রেজেন্টেটিভ ছিল তারা ফরেন্সিক এক্সপার্ট নয়। তাহলে আমরা ফরেন্সিক বিশেষজ্ঞ যে চুল চেরা কোন জায়গাটা হওয়া উচিত এই জায়গায় আমরা যাইনি। যে ফরেন্সিক টিম তৈরি হয়েছিল আমরা চেয়েছিলাম তারা স্বচ্ছতার সাথে এই কাজটা করুক। তাহলে আমাদের দিক থেকে শুধুমাত্র যাতে স্বচ্ছ প্রক্রিয়াতে একটা কাজ হতে পারে সুষ্ঠুভাবে, সেইটুকুই আমাদের দেখার জায়গা ছিল এবং আমাদের দিক থেকে ডিমান্ড ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম পরবর্তীকালে এই জায়গাতে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং যে কথাটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সুস্পষ্টভাবে, পরের দিন ওইখানে একটা খসড়া রিপোর্ট তৈরি হয় এবং পরের দিন সকাল দশটার সময় পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার কথা ওই টিম জানায় আমাদের যারা ওখানে ছাত্রছাত্রীরা ছিলেন। তাহলে তাদের দিক থেকে দশটার সময় যখন আমরা পেলাম না, তখন আমরাই জুনিয়র ডাক্তাররাই এই দাবি তুলেছিলাম যে পোস্টমর্টম রিপোর্ট কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে দেখানো হোক। সেই ডিমান্ডটা আমরা দাবিও আমরা রেখেছিলাম। তাহলে আমরা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে কোনো গড়িমসি চাইনি। পোস্টমর্টম রিপোর্টের ভিতরে রিপোর্ট কি ছিল তা আমরা জানতাম না। তাহলে আমাদের দিক থেকে জানার সদর্থক পদক্ষেপ এটাই ছিল। তাহলে পোস্টমর্টম রিপোর্টে কোনো অ্যাম্বিগুইটি তৈরি হোক, কোনো রকম সমস্যা তৈরি হোক, এই জায়গা জুনিয়র ডাক্তারদের মনে ছিল না। এই জায়গাটাই আমরা রাখতে চাইছি। আমরা কেন ওখানে গিয়েছিলাম? আমরাই তো পাঠিয়েছিলাম। তাহলে আমরা পাঠিয়েছিলাম শুধুমাত্র উইটনেস হিসেবে, কারণ রাজ্য প্রশাসন এবং পুলিশের দিক থেকে যে সুইসাইড বলে যে চালানোর প্রসঙ্গ আসছিল, আমরা মনে করি স্বচ্ছ পোস্টমর্টম হলে আজকে যে জায়গাটা এস্টাবলিশ হয়েছে যে এই ঘটনাটা রেপ অ্যান্ড মার্ডার, সেই জায়গাটা আসতো না বলে আমরা মনে করেছিলাম ওই দিন ওই মুহূর্তে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে উইটনেস থাকুক আমাদের, যাতে একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু পোস্টমর্টম হতে পারে। এবং সেই পাশাপাশি শুধু যে আমাদের উইটনেস গুলোকে তদন্ত করবে এই জায়গাটা নয়, আমরা চেয়েছিলাম যে এক্সপার্ট ফরেন্সিক এক্সপার্ট আনা হোক, এটাও আমাদের দাবি ছিল। আসেনি সেটা আলাদা বিষয়। কিন্তু দ্বিতীয়ত আমরা সেকেন্ড যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে এটাই যে ম্যাজিস্ট্রেটের আন্ডারে সুপারভিশন এবং ভিডিওগ্রাফির মাধ্যমে হোক। তাহলে এই স্বচ্ছতার প্রশ্ন জায়গা থেকে উইটনেস হিসেবে আমাদের ছিল। আপনারা যদি ওই রিপ্রেজেন্টেটিভকে দেখেন তারা কেউ ফরেন্সিক এক্সপার্ট নয়, তাহলে সেই জায়গা থেকে তাদের ফরেন্সিক কি দেখা হয়েছে, রিপোর্টে কি লেখা হয়েছে, তারা সেই রিপোর্টও দেখেনি, তাদেরকে দেখানো হয়। তার জন্য পরের দিন আমরা রিপোর্টের দাবি করেছিলাম যে আমাদেরকে রিপোর্ট দেখানো হোক। তাহলে আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে, আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে কোন রকম কোনো অ্যাম্বিগুইটি ছিল না।
এবং কলকাতা পুলিশ বারবার এটাকে বলেও দেয়নি কেন?
তাহলে যদি এই স্বচ্ছতার প্রশ্ন থেকে আমরা মনে করি যে তারা তাদের দিক থেকে আমরাই তো তাদেরকে পাঠিয়েছিলাম, তাহলে আমাদের তৈরি করা আমাদের দিক থেকে রিপোর্টে কি লেখা আছে সেটা আমরা আমরা তো পাইনি। এই জন্য তো আমরা পরের দিন ডিমান্ড করেছিলাম যে রিপোর্টটা দেখানো হোক। কলকাতা পুলিশের দিক থেকে যে জায়গায় আসে তখন আপনারা ঘটনার দ্বিতীয় এবং তৃতীয় দিন যদি মনে করেন তাহলে এটা পাবেন যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হয় যে আপনারা পোস্টমর্টম জন্য আমরা দেখা করবেন, রিপোর্ট দিতে পারবো না আইনের জটিলতার জন্য। আমরা বলেছিলাম যে না, আমাদেরকে ঠিক আছে, তাও আমরা যেতে রাখি, কিন্তু তারপর এসআইটি কাছ থেকে কেস সিবিআই কাছে চলে যায়, তাই আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখতে পাই। কিন্তু
উইটনেসরা স্বচ্ছতার জন্য দেখিয়েছিলেন, তারা
উইটনেসরা উইটনেস করতে গেছিল, পোস্টমর্টম করতে গেছিল,
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা যখন
পোস্টমর্টম করতেছিল তার তিন সদস্যের টিম এবং ম্যাজিস্ট্রেটের আন্ডারে সুপারভিশনে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে। এটা ছিল পোস্টমর্টমের জব। আমরা যেটা গিয়েছিলাম যে যাতে ওখানে একটা স্বচ্ছতার প্রশ্ন থাকে, কোনো ধামাচাপা এবং সুইসাইড না রেপ অ্যান্ড মার্ডার না অন্য কিছু, এই জায়গাটা যেন পরিষ্কারভাবে আসে।